মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। এটার জন্য আসলে কারাকারি লেগে যাবে। এই পেয়ারটাও এই পেয়ারটাও আপনারা ভাইয়ের কাছ থেকে মাত্র সতেরোশো টাকার বিনিময়, একদম অবিশ্বাস্য রেট, মাত্র সাড়ে তিন হাজার টাকা। দর্শক, একদম অবিশ্বাস্য ডিসকাউন্টে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ মাত্র পনেরোশো। দর্শক বন্ধুরা, হলিকোপারের এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে আপনারা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম। আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। অ্যান্ড এই মুহূর্তে আমরা একটু ওই এনামুল ভাইয়ের বাড়ির ছাদের উপরে, because বিদ্যুৎ নাই, কারেন্ট না থাকার কারণে বাইরে ভিডিওটা করতে হচ্ছে। ইন্ট্রোডাকশনটা আমরা এখানেই নিচ্ছি ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা তো আমরা কারেন্ট আসলেই পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কি কি চমক কালেকশন আছে ভাইয়ের কাছে। তো ইনশাআল্লাহ এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এনামুল ভাই, আজকে কি কি কালেকশন রয়েছে আপনার কাছে ইনশাআল্লাহ?
আজকে শোকিং আছে, মাল্টেস আছে, মুন্ডিয়ান আছে। আর নতুন বছরে তো আর ভিডিও দেওয়া হয় না, নতুন বছরে নতুন ভিডিও হিসাবে নতুন ধরনের অফারে কবিতা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার পর থেকে এটা আজকে আমাদের প্রথম ভিডিও এনামুল ভাই লফটে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, নতুন বছর হিসেবে হিসেবে নতুন একটা দাম থাকবে, যেই দামে ইনশাআল্লাহ ছোট বড় সবাই আশা করি নিতে পারবে। আর কবুতর কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ একদম চমক কালেকশন, আর দামটাও কমায় দেওয়ার চেষ্টা করবেন এনামুল ভাই
হ্যাঁ ইনশাল্লাহ, ভিডিওটা দেখলে বুঝবেন যে এর থেকে কমে আর বাংলাদেশের কোথাও নাই।
ইনশাআল্লাহ। এনামুল ভাই আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা শৌখিন কবুতর একটা জোড়া, অ্যালমন্ড কালারের একটা শৌখিনের পেয়ার। দর্শক বন্ধুরা, পছন্দ করার মতো একটা কবুতর, because আমি কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। আর আপনারা জানেন যে এনামুল ভাই মানেই শৌখিন কবুতরের চমক, একদম সীমিত দামে ভালো মানের কবুতরগুলো নেওয়ার জন্য পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটাই থাকবে চমক। কেবল তো শুরু করছি মাত্র। এনামুল ভাই, এই জোড়াটা কি মাস্টার পেয়ার না নতুন?
জি ভাই,
একদম ডিম বাচ্চা করা কবুতর না?
রানিং ডিম বাচ্চা করান। হ্যাঁ, এটা দুই বাত করছে ভাই।
এটা কতবার ডিম বাচ্চা করছে ভাই? দুইবার ডিম বাচ্চা করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা নেক্সট ডিম কতদিন পর লাগতে পারে ইনশাল্লাহ?
এই সর্বোচ্চ এক সপ্তাহ দশ।
দামটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই আজকের ভিডিওটা হবে যারা বাজারে কবিতর বেচে তাদের জন্য বেস্ট ভিডিও।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র ভাই বাচ্চার দামের থেকেও কম ভাই, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
কেমনে কি? কত এই জোড়াটা? কত? সতেরোশো, এক হাজার সাতশো।
হ্যাঁ
এটা কিভাবে সম্ভব ভাই?
আজকে সম্ভব, এনামুল ভাই মানে সম্ভব।
মাশাআল্লাহ। তো এটা কি অফার হিসেবে দিচ্ছেন নাকি?
হ্যাঁ অফার হিসাবে
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা অফার হিসেবে ভাই দিচ্ছে মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। এটার জন্য আসলে কারাকারি লেগে যাবো, তবে আগে আগে ফোন দিবেন। এনামুল ভাই, এটা কি দেখাইতেছেন?
জি ভাই, এটা ইন্দোনেশিয়ান শৌখিন ভাই, শৌখিন কবিতর,
ইন্দোনেশিয়ান শৌখিন। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন অ্যান্ড কোয়ালিটি। আমি একটু ঘুরে ফিরে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, একদম টানা পায়ের কবুতর অ্যান্ড কালারটাও মাশাআল্লাহ একদম জোস।
একদম টপ কোয়ালিটি ভাই।
এনামুল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই মাদি, ঠিক আছে, রানিং মাদি।
কোনটা? এইটা
হ্যাঁ, এই মাদিটা কিনলে নটটা ফ্রি, নটটা ফ্রি, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
মাদিটা কিনলে কেমনে কি ভাই? মাদি কত? মাত্র কি রে ভাই, আজকে কি সতেরোশো টাকার খেলা নাকি?
হ্যাঁ, সতেরোশো টাকা খেলা।
মাশাআল্লাহ দর্শক, মাত্র সতেরোশো টাকায় এই পেয়ারটাও এই পেয়ারটাও আপনারা ভাইয়ের কাছ থেকে মাত্র সতেরোশো টাকার বিনিময়ে একদম অবিশ্বাস্য রেট নিতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের হলিকোপার কবুতর একটা জোড়া। হলিকোপার না ভাই?
হ্যাঁ, হলি
হলিকোপার কবুতর একটা জোড়া। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। কিরে ভাই, এইভাবে এইভাবে মানে গুঁতো মারে কে?
ভাই, বাচ্চা থিয়ে নিয়ে আসা হয়েছে, আবার ডিম দিয়ে দিব।
বাচ্চারা এখানে আসছেন, আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, কবুতর একদম ডিমে চলে আসছে, যে কারণে মাদিকে ঠোকরা ঠোকরি করতেছে নর। দেখেন কবুতর। এনামুল ভাই, এই হলিকোপার জোড়াটার দাম কত যাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই আজকে বলছি তো, যারা বাজারে কবিতর নিয়ে বিক্রি করে তাদের জন্য বেশ ভিডিও ভাই, মাত্র পনেরোশো টাকা,
তাই নাকি? এই হলিকোপার জোড়াটা মাত্র, কালারটা দেখেন দর্শক, একদম পিওর ইন্দোনেশিয়ান কালার।
পনেরোশো টাকা,
দাম মাত্র থাকবে আজকের জন্য কত?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ইন্দোনেশিয়ান হলিকোপার মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে খালি আয়না খালি ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর এই জোড়াটা কালো মাল্টেস কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাল্টেস, যারা মাল্টেস প্রেমী রয়েছেন ব্ল্যাক কালারের মাল্টেসের এই জোড়াটা। এনামুল ভাই, এনামুল ভাই এই মাল্টেসের এই জোড়াটা কি রানিং ভাই?
জি হ্যাঁ, রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, ডিম এই যে এই সাইডেরটা ছিল মাদি।
এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই? এটা মাদি আর এটা নর না?
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার, আশা করি পছন্দ হবে। এনামুল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন আপনি?
জি ভাই। ভাই এই যে রেড বার একটা মাল্টেসের মাদি বাচ্চা হবে।
আচ্ছা, রেড বার।
হ্যাঁ, এটা দুই এক পড়ছে,
আচ্ছা আচ্ছা, এই এটা এটা কয় পরে আছে?
দুই এক পর গেছে গা।
দুই এক পর মাদি বাচ্চা।
হ্যাঁ, ওটা একদম ফ্রি।
এটা ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা, তিন পিস দুই হাজার।
ওই জোড়াটা কত? মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা তিন পিস। দর্শক বন্ধুরা, মাল্টেস কবুতর পছন্দ করলে ইনশাআল্লাহ যাদের পছন্দ যোগাযোগ করে নিতে পারবেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই পিস শৌখিন কবুতর, এক পিস কালো শৌখিন আর এক পিস হচ্ছে হোয়াইট শৌখিন। হোয়াইট শৌখিন যেটা আছে ওটা কি মাদি ভাই?
হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, এটা মাদি কবুতর। আর ব্ল্যাক কালার যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এগুলো কিন্তু একদম বোল্ডার সাইজের, একদম বড় সাইজের শৌখিন। তো এইটা কি সাদা আর কালোর মধ্যে কি জোড়া দিয়ে রাখছেন?
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া রানিং।
নতুন জোড়া দিয়ে রাখছে ভাই। তো যারা নিতে চান ইনশাল্লাহ এভাবে জোড়া হিসেবে দেওয়া যাবে। আবার যদি কেউ সিঙ্গেল চায় সিঙ্গেল দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, দেওয়া যাবে।
সিঙ্গেলে কোনটা কত চাইতেছেন আপনি?
সিঙ্গেলে যেটা নিক পার পিস পঁচিশ পঁচিশশো টাকা।
মানে এক একটার দাম পঁচিশশো, সাদা নিলেও পঁচিশশো, কালো নিলেও পনেরোশো, মানে পার পিস পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো পনেরোশো পার পিস পনেরোশো টাকা, একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জোড়াটা নিলে মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে।
পঁচিশশো
দর্শক কবুতরগুলোর সাইজ দেখেন আপনারা, একদম বড় সাইজের কবুতর, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে পুরো জোড়াটাই আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আরও একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা।
চব্বিশশো। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া ইন্দোনেশিয়ান হলিকোপার কবুতর। তো আজকে কিন্তু ভাইয়ের কাছে হলিকোপার কবুতর হচ্ছে দুই পেয়ার নাকি? দুই পেয়ার। এইটা হচ্ছে সেকেন্ড পেয়ার। আমরা প্রথমে এক জোড়া দেখাই দিচ্ছি আপনাদেরকে, এবং এই পেয়ারটাও দেখতেই পাচ্ছেন আপনারা একদম ফুললি অ্যাক্টিভ। এই যে এটা মাদি আর ওইটা হচ্ছে নর কবুতর, একদম ভরপুর অ্যাক্টিভ একটা নর। এই জোড়াটাও ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কত এনামুল ভাই?
এই পেয়ারটা আজকের জন্য সুপার ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। দর্শক বন্ধুরা, হলিকোপারের এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে আপনারা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ভাই হলিকোপার কি এক জোড়া নাকি? আমি দেখা আপনাদেরকে এই একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এটা বলতে পারেন এই কারণে, কারণ আগের পেয়ারটাও মাদিকে ঠোকর দিতেছিল, আবার এই পেয়ারটাও ঠোকর দিচ্ছে।
মানে দুই পেয়ারই ডিম দিব।
এই যে দেখেন এখানে সেকেন্ড পেয়ারটা আছে, ঠিক আছে? তো দুই পেয়ারই ইনশাআল্লাহ খুব দ্রুত ডিম দিয়ে দিবে। তো যারা নিতে চান এক জোড়া অথবা দুই জোড়া, মাত্র পনেরোশো টাকা করে জোড়া থাকবে। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো আরো একটা চমক কালেকশন। তবে এখানে একটা হচ্ছে ব্ল্যাক কালার, দর্শক দেখতেই পাচ্ছেন, আর ওইটা হচ্ছে কি কালার ভাই?
হ্যাঁ, ব্ল্যাক না, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে রেড ইন্ডিগো।
আচ্ছা রেড ইন্ডিগো এটা, আর এটা কি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান, ওই ভালো করে একটু কালারটা দেখা।
আমি জুমিং করে দর্শকদেরকে দেখাই দিই, দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ধরে দেখান, ও ধরে দেখান দর্শক, একটু টাইম দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে কোয়ালিটি আর কালার কি আছে এটা যদি ভাই ধরে দেখায় তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটু ধরে দেখাই।
এই যে দেখেন কালারটা, ঠিক আছে, একদম পিওর কালার আছে মাশাআল্লাহ। আসলে দূর থেকে বোঝা যাইতেছে একটু কম। তো যাই হোক এনামুল ভাই, এইটা হচ্ছে নটটা নাকি?
জি ভাই, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ, দুইটাই রানিং মাদি, ডিম বাচ্চা করানো।
মাদিগুলা কত করে পার পিস?
পার পিস মাত্র ভাই পনেরোশো টাকা পিস। আজকে সুপার,
এক একটা মাদি পনেরোশো টাকা করে পিস।
একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা মাদিগুলোর কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে, একদম এ গ্রেডের কবুতর। যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা করে পার পিস এক একটার দাম থাকবে, নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর একটা জোড়া, ব্ল্যাক মুন্ডিয়ানের একটা পেয়ার, দেখার মতো কবুতর দর্শক দেখতেই পাচ্ছেন। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর নাকি?
জি ভাই, জি ভাই,
এনামুল ভাই, এই মুন্ডিয়ান জোড়াটার কি অবস্থা? এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং না?
হ্যাঁ
আচ্ছা, একটু লাড়াচাড়া দিয়ে দেখায় দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা আর ওইটা হচ্ছে নর। দুইটা কবুতরের get up, quality, standing position দেখেন আপনারা। ডিম বাচ্চা করা আছে পেয়ারটা, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, মুন্ডিয়ান এটা নিজের ডিম নিজেই ফুটায়
ভাই, হ্যাঁ, নিজের ডিম নিজেই করে
আশা করি ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই। আজকে একজন এর থেকেও নর্মাল কোয়ালিটির মুন্ডিয়ানের ভিডিও আমার কাছে পাঠাইছে, তে কয় যে ভাই অরিজিনাল খামারি তে করলাম যে ভাই কত নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
উনি কইতেছে ভাই এগুলো তো আট দশ হাজার টাকা বেশি, আপনার জন্য ছয় হাজার টাকা রাখেন।
মানে এই কোয়ালিটির মানে এরকম।
এর থেকেও নর্মাল কোয়ালিটি, আর এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির কবুতর।
আচ্ছা আচ্ছা,
আর যে কোনো জায়গায় যাবেন এর থেকে কম দেন। ওই ভাইয়ের জন্য আজকে অফার দিলাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কত? সাড়ে তিন হাজার টাকা এই মুন্ডিয়ান জোড়াটা, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি হ্যাঁ, সাড়ে তিন হাজার।
দর্শক একদম অবিশ্বাস্য ডিসকাউন্টে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। ইনশাআল্লাহ যারা চিনবেন তারা কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ইন্দোনেশিয়ান শৌখিনের আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে কবুতরটা দাঁড়ায় রয়েছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে নর কবুতরটা। তো নরের গেটআপটা দেখেন আপনারা, অ্যান্ড নরের যে ডাকটা রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আপনাদেরকে মাদিটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়ার মাদি, ঠিক আছে? তো এনামুল ভাই এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো, দাম মাত্র একদম দুই হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান শৌখিন, আড়াই হাজার টাকা দাম থাকবে। এটা ফিক্সড প্রাইস ভাই, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা মুন্ডিয়ান, মুন্ডিয়ানের একটা সিঙ্গেল কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর।
হ্যাঁ রানিং নর, বিডিং গ্যারান্টি আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা কিন্তু ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো না ভাই?
হ্যাঁ
ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো দশ পর রানিং।
হ্যাঁ দশ পর কিলো রানিং ভাই।
এই নটটা কত যাচ্ছেন?
এগুলোর জোড়া তো পাঁচ সাত হাজার টাকা, আজকে নটটা সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় সিঙ্গেল নর, মুন্ডিয়ানের নর।
হ্যাঁ ইন্ডিয়ানের নর।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, এটাও মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। এটা কালো মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ব্ল্যাক
কালো মুন্ডিয়ানের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মাদি যেটা আছে এটা হচ্ছে এই যে বাম সাইডে, দুইটাই মাদি নাকি?
দুইটাই মাদি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দুইটাই মাদি
কি কোন ভাই, দুইটাই মাদি? মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটিগুলো দেখেন আপনারা, মাদি মাদি যেহেতু দুইটাই ভাই, মাদি কোনটা কত যাচ্ছেন আপনি?
ভাই। পার পিস পঁচিশশো টাকা, আর দুইটা মাদি একসাথে নিলে মাত্র চার হাজার টাকা।
মানে পার পিস মাদি পঁচিশশো আর দুই মাদি একসঙ্গে চার হাজার টাকা।
হ্যাঁ মাত্র চার চার হাজার।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যদি কারো মাদি লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে মুন্ডিয়ানের মাদিগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, আর দেখতেই পাচ্ছেন কবুতরটা এটা সিঙ্গেল একটা মুন্ডিয়ান, ইন্দোনেশিয়ান কালারের সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, রানিং মাদি।
এটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের রানিং একটা মাদি কবুতর। যদি কারো সিঙ্গেল নর থাকে, এই কালারগুলো এমনিতে অনেক রেয়ার, অনেক রেয়ার, এগুলো সচরাচর পাওয়া যায় না। তারপরও যদি কারো কাছে থাকে সেল করার মতো, আপনারা সেল করতে চান, সেক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সেল দিতে পারেন।
হ্যাঁ
আদারওয়াইজ যদি কেউ চান যে এই মাদিটা কিনে নেবেন, সেটাও কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এনামুল ভাই এই এই মাদিটা কত যাচ্ছেন আপনি?
জি ভাই, মাত্র ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা এই মাদিটা।
হ্যাঁ এর একটা জোড়া লাগালে মনে হয় বারো পনেরো হাজার টাকা দাম।
অবশ্যই যেহেতু ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, আর এটা সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান আসলে সচরাচর পাওয়া যায় না, তো যারা নিতে চান যোগাযোগ করবেন, চার হাজার টাকা একদম।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর কবুতরের এই জোড়াটা মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফিলব্যাক কবুতরের একটা জোড়া, খুব সুন্দর আর একদম পিওর হোয়াইট কালারের এক জোড়া ফিল ব্যাগ। এনামুল ভাই, ফিল ব্যাগ এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, এই যে বাম সাইডেরটা ছিল মাদি আর পিছেরটা নর।
ডান সাইডের নর। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, অনেক সুন্দর ডিম বাচ্চা করে। আর দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো প্রকার মিস মার্কিং নেই।
আচ্ছা, তো দেখেন কবুতরগুলো আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা, যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এনামুল ভাই, এই এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন আপনি ভাই?
মাত্র ভাই চার হাজার টাকা, জান আরো পাঁচশো ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো। দর্শক, তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে ড্রাগন হুমার পিজিয়ন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর অ্যান্ড খুবই ডিমান্ডেবল অ্যান্ড রেয়ার একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশনের। ড্রাগন হুমারের বয়স কিরকম ভাই?
এগুলো বেবি ভাই, বুঝছেন?
বাচ্চা কয় পরে?
হ্যাঁ, এগুলো এগুলোর বাচ্চা এক পর পড়লে পড়তে পারে, না জিরো পরই আছে।
মানে জিরো পর এক পর এরকম বয়স। হ্যাঁ, শুধুমাত্র নিজে নিজে খায় এরকম একটা বয়সে আছে কবুতরগুলো। আর দুইটা কবুতরে কিন্তু আলহামদুলিল্লাহ একদম হেলদি, ঝরঝরা করকরা, সুস্থ সবল, অ্যাক্টিভ। এনামুল ভাই, এই ড্রাগন হুমার জোড়াটা কত চাইতেছেন আপনি?
জি ভাই, মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা এই বাচ্চা জোড়াটা। দর্শক বন্ধুরা, এই বাচ্চা জোড়াটা সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ একদম।
এনামুল ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা মুখ্য কবিতর ভাই।
কালোমুখী।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কালোমুখী কবুতর একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন। বাম দিকে যেটা আছে ওইটা মাদি নর, আর ডান দিকে যেটা আছে ওইটা মাদি। নরটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর অ্যাক্টিভ।
একদম জেট স্প্রিং,
ইভেন কবুতরটা কিন্তু ফুললি ব্রিডিং মোডে আছে, দেখার মতো একটা পেয়ার এবং ফুল ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এনামুল ভাই, এই জোড়াটা আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। কালোমুখী, এটা fixed and last final price.
G.